প্রেমিকা অসুস্থ জেনে সুদূর চীন থেকে ঔষধ নিয়ে এসেছেন প্রেমিক লুজাও।
ও বলতেছে যে আমি তোমাকে হারাতে চাই না, আমি চায়না থেকে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
অসুস্থ প্রেমিকার চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে যায় লুজাওয়ের।
অনেকগুলো ওষুধ নিয়ে আসছে, এগুলো বাসায় আছে। তো বলছে এগুলো তোমাকে খাওয়াবো, এগুলো অনেক ভালো, তুমি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। আমি তোমাকে সুস্থ করতে চাই, আমি চাই না তুমি অসুস্থ থাকো, কারণ তুমি অসুস্থ থাকলে আমার কষ্ট হয়, আমার ঘুম আসে না। যতদিন আমি অসুস্থ ছিলাম অতদিন ও ঘুমায়নি রাতে।
পরিকল্পনা ছিল এখানে এসে বিয়ের কাজটাও সেরে ফেলার, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার আগেই তাকে ভোলা সদর মডেল থানায় যেতে হয়। স্থানীয় চৌকিদারের মাধ্যমে ভোলায় চীনা যুবকের আসার খবর জানতে পেরে পুলিশ তাদের থানায় ডাকেন। ছেলের কাগজপত্র যাচাই বাছাই এবং মেয়ের পরিবারের সঙ্গে কথা বলে তাদেরকে বিদায় দেয় পুলিশ।
এলাকার চৌকিদার সাহেব একটা মেসেজ দিয়েছে আমাদের যে এরকম চায়না থেকে এক লোক আসছে এবং এই জায়গারই এক মেয়ে, তার সাথে একটা সম্পর্ক হয়ে তারা একই বাড়িতে আছে।
ভোলার সদর উপজেলার শিবপুর ইউনিয়নের ফেরদৌসির সঙ্গে লুজাওয়ের পরিচয় অ্যাপের মাধ্যমে। ধীরে ধীরে সে পরিচয় রূপ নেয় গভীর প্রেমে, আর সেই টানেই বাংলাদেশে ছুটে আসেন চীনা যুবক। ঢাকায় পৌঁছানোর পর ফেরদৌসির পরিবারের সঙ্গেই তিনি ভোলায় যান।
তার সাথে পরিচয় হয়েছে আমার একটা অ্যাপসে, ওই মাধ্যমে। তারপরে ওইখানে আমাদের সব কিছুই ফাইনাল হয়েছে এবং সে প্রতিশ্রুতি দিল যে সে আমাকে নিয়ে মানে সংসার করবে, আমার দায়িত্ব নেবে, আমার প্রতি খেয়াল রাখবে আর কি এগুলি।
ফেরদৌসি জানান, দীর্ঘ এক বছরের প্রেমের পরই লুজাও বাংলাদেশে আসে। তিনি লুজাও সম্পর্কে সব জেনে বুঝেই তাকে বিয়ের সিদ্ধান্ত নেন বলে জানান।
ওনার আসার কথা ছিল 22 তারিখে, আমি অসুস্থ হওয়ার কারণে এখনও অসুস্থ আছি, এই জন্য সে তাড়াতাড়ি চলে আসছে। আমি অসুস্থ বলছিলাম যে অনেক অসুস্থ, আমার একটা রোগ আক্রান্ত, এটা এখন ভালো হয়ে গেছে। তো ও বলতেছে যে আমি তোমাকে হারাতে চাই না, আমি চায়না থেকে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো। হ্যাঁ, আমি ভালোভাবেই চিনি ওনাকে, আমি সব কিছু চেক করে সবভাবেই ইয়ে করে আমি তারপরে ডিসিশন নিচ্ছি, এর আগে আমি নিয়ে নেই।
প্রেমিকার অসুস্থতার কথা জানার পর লুজাওয়ের অস্থিরতা দেখেই ফেরদৌসির বিশ্বাস আরও বহুগুণ বেড়ে যায়।
যতদিন আমি অসুস্থ ছিলাম অতদিন ও ঘুমায়নি রাতে, ওর চোখ ফুলে তারপরে লাল লাল হয়ে গেছিলো, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো এরকম। তো এটাতেই বুঝি যে সে আমার অনেক ভালোবাসে এবং আমার থেকে সেই বেশি কল দেয় এবং সে আমার বেশি খোঁজ খবর নেয়। আমি তেমনটা খোঁজ খবর নিতাম না। এটাতেই বোঝা যায় যে সে আমাকে বেশি ভালোবাসে এবং কখনোই আমাকে মানে ঠকাবে না বা আমাকে ছেড়ে কখনো যাবে না।
চীনা যুবকের আগমনের খবর ছড়িয়ে পড়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। দলে দলে লোকজন তাকে দেখার জন্য ছুটে আসায় তিনি খুবই অস্বস্তিতে রয়েছেন বলে জানান। এমন বিড়ম্বনায় ইতোমধ্যে লুজাও জ্বরে আক্রান্ত হয়ে বিছানায়।
পেশায় ঠিকাদার ও ব্যবসায়ী লুজাও জানান, ফেরদাউসির প্রতি ভালোবাসাই তাকে বাংলাদেশে এনেছে। তিনি তাকে চীনে নিয়ে যেতে চান। তার পরিবারও এই বিয়েতে সম্মতি দিয়েছে বলে জানা যায়।
আমি মূলত জানি কাজ করে কন্ট্রাক্টর, মানে তো আপনার যে বড় বড় বিল্ডিংগুলো মানে সাইডে কাজগুলো দেখাশোনা করে কম্পিউটার এগুলারই।
হ্যাঁ, সবাই সম্মতি আছে, তার বাবা মাও সম্মতি আছে, তারা সাক্ষীও দিতে রাজি আছে।
এদিকে মেয়ের পরিবারের পক্ষ থেকে তার মা বাবা বিষয়টি মেনে নিয়ে বিয়েতে সম্মতি দেন বলে জানা যায়। তবে বিয়ের পর ফেরদাউসির ভাগ্য নিয়ে তারা চিন্তিত হলেও তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়ে মেয়ের মতোই বিশ্বাস করছেন লুজাওকে।
ছেলে আল্লাহর হুকুম মতন আল্লাহর দিকে চাই, আল্লাহ পাকের দিকে চাই দিতে আসছি। আমরা তো রাজি আছি না, ছেলে কান্নাকাটি করতেছে, কয় আম্মু আপনার কোনো সমস্যা না, আপনার মেয়ের আমি সুখী এরকম। তা আমি কান্না তো তোমরা যদি আমার মেয়ের যদি ফাঁসার করে লাগো না সমস্যা না, আমি ফাঁসার করুম না, এইগুলি বলছে আমারে।
এটা উপরে আল্লাহর ইচ্ছা, উপরে আল্লাহ যদি সুখী রাখে সুখী, আর দুঃখী রাখলে দুঃখী।
ইতোমধ্যে লুজাও মুসলিম ধর্ম গ্রহণ করে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নাম নিয়ে 10 লাখ টাকা দেনমোহর ধার্য করে তার প্রেমিকাকে বিয়ে করেন। প্রতিদিনই তাকে দেখতে বিভিন্ন বয়সী মানুষ ভিড় করছে ফেরদৌসির বাড়িতে। অন্যদিকে মেয়ের আত্মীয় ও স্থানীয়রা প্রেমের টানে চীনা যুবকের ভোলা আগমনে উচ্ছ্বাস প্রকাশ করেন। তবে বিয়ের পর ফেরদৌসি চীনে গিয়ে যেন নিরাপদে থাকে সেই কামনাই করেন তারা।
ওর ফ্যামিলিও বলছে যে হ্যাঁ বিয়েতে রাজি আছে, মুসলিম হবে, ওর কোনো আপত্তি নাই। ওরা দিয়ে আপত্তি করছে, মানে দিছিল যে সমস্যা নাই, ও বিয়ে করুক, সমস্যা নাই। আমরা চাইতেছি যে ও যাক ভালোভাবে সংসার করবে, ওখানে যাই ও ভালো রাখবে। ও ছেলে বলছে যে ঠিক আছে, আমি আমার ওয়াইফের নিয়ে ভালো থাকার চেষ্টা করব।
তা আলহামদুলিল্লাহ আমি বাগ্নির বিয়ে দিছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুখী হোক, আমরা এই আল্লাহর কাছে কামনা করি আলহামদুলিল্লাহ যেন ভালো থাকে, এই আমার কাছে সুখী।
চায়না থেকে যে ছেলেটা আসছে ওনার সাথে আমাদের এলাকার মেয়ের সাথে একটা প্রেমের সম্পর্ক। আমরা চাই ওনারা সুখে থাকুক, তাদের দাম্পত্য জীবন ভালো কাটুক।
এ বিয়ের আগে ভোলা সদর মডেল থানার পুলিশ পরিদর্শক চীনা যুবকের সম্পর্কে বিস্তারিত তথ্য যাচাই করে দায়িত্বশীলতার পরিচয় দেন।
পরবর্তীতে ওনারা নিজেরাই আর কি একটা অটো করে আমাদের থানায় আসে। থানায় আসার পর আমরা ওনাদের ডিটেলস নিলাম, কোথা থেকে আসলো, চায়না, ওনার নাম কি আর কি। যতদূর আমরা জানতে পেরেছি যে ওনারা এক বছর ধরে আর কি একটা অ্যাপসে কথা বলে, এই অ্যাপসের মাধ্যমে তাদের প্রায় এক বছর প্রেমের সম্পর্ক হয়।
প্রেমের টানে বাংলাদেশে এসে বিদেশিরা ভাইরাল হয়ে যায়। তবে বিয়ের খবর ভাইরাল হলেও পরবর্তীতে তাদের সংসারের কী অবস্থা হয় তা নিয়েও উৎকণ্ঠা আর উদ্বেগ ঝরে পড়ে প্রতিবেশীদের কণ্ঠে।
আমাদের ভোলার মেয়ের সাথে সম্পর্ক করে চলে আসছে এবং মেয়েকে বিয়ে করে যদি সে সুখে শান্তি হয়, আমরা এটাই কামনা করি যে মেয়েটা যেন ভালো থাকে, ছেলেটাও যেন ভালো থাকে। কিন্তু এরকম প্রতারণা করে অনেক ছেলেরা মেয়ে করে নিয়ে মেরে ফেলে, গুম করে ফেলে, এরকম যেন না হয়। আমি দোয়া করি তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে।
সম্প্রতি এক চীনা তরুণ তার স্ত্রীকে ফেলে পালিয়ে যেতে নিয়ে ধরা পড়ার একটা ভিডিও নেট দুনিয়ায় ঝড় তোলে। সচেতন সমাজ মনে করেন, বিদেশিদের সাথে সম্পর্কে জড়ানোর আগে তাদের ব্যক্তিগত তথ্য ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত।